তো আল্লাহ বলেন ইন্না কা ইলা রাব্বিকা কাদাহান ফামুলাকি হে মানুষ তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে তারপরে তুমি তোমার রবের সাক্ষাৎ পাবে তার মানে এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা প্রিয় ভাইরা এখানে পরিশ্রম না করলে সফলতার দেখা মিলে না বাঁচতে হলে সারভাইভ করতে হলে টিকে থাকতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না এখানে জায়গা করে নিতে হয় ঠিক কিনা বলেন আপনি যদি পরিশ্রম করেন পরিশ্রমে যে ঘাম ঝড়ে শরীর থেকে পরিশ্রমের ঘামে জন্ম নেয় সফলতার বীজ আপনি যখন হার পরিশ্রম করবেন এই পরিশ্রমে যে লোনা পানি বেরোবে যে ঘাম এই ঘামে সফলতার বীজ এবং সফলতার কোনো শর্টকাট হয় না প্রিয় ভাইরা অনেকে অল্পতে সফল হতে চায় শর্টকাট খুঁজে আসে না নাই না সফলতার জন্য আপনাকে লং কাটে যেতে হবে ওখানে কোনো লিফ্ট থাকে না সিঁড়ি বেয়ে উঠতে হয় অনেকে চায় যে সফলতার লিফ্টে উঠবো সুইচ চাপবো সাকসেসফুল ইন লাইফ না এত সহজ না আপনাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমে কোনো লজ্জা নেই আমি বিভিন্ন আমার আলোচনায় বলি কাজে লজ্জা নেই কিসে লজ্জা নেই আওয়াজ করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে অলসতায় অকর্মণ্যতাই যারা কাজ না করে ফুটানি মারে ওইটাতে লজ্জা অনেকে আছে ফুটানি মারে আছে না নাই কাজ করে না সব ফুটানি এই ফুটানিতে লজ্জা কিন্তু পরিশ্রমে কোনো লজ্জা নেই এই আল্লাহ তালা বললেন ইয়া ইউহাল ইনসান ইন্না কাকা দেখুন ইলা রব্বিকা কাদা হানফামুলা হে মানুষ তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে হবে

আমি দিনকে বানিয়েছি কর্মচঞ্চল দিন আপনি কাজ করবেন হার ভাঙা পরিশ্রম করবেন তবেই সফলতা ধরা দিবে ঠিক না বলেন তাহলে প্রথমে আমরা জানলাম এই পৃথিবীতে পরিশ্রম করতেই হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই সফল হতে চাইলে কি করতে হবে আওয়াজ করে বলবেন কি করতে হবে এবং ইসলাম এই পরিশ্রমকে উৎসাহিত করে পরিশ্রমের মাধ্যমে যে ইনকাম এটাকে উৎসাহিত করে বিষয় ইসলাম বলেন মা আকালা তত হইরান ইয়া আকুল আমি নাম আলিয়া মানুষ পরিশ্রম করে

তিনি আর্মর বানাতেন যুদ্ধাস্ত্র তিনি বর্ম বানাতেন নিজ হাতে বর্ম বানিয়ে যুদ্ধাস্ত্র বানিয়ে বিক্রি করে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতেন আল্লাহ আকবর তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই শ্রমের মাধ্যমে যে উপার্জন এটা শ্রেষ্ঠ উপার্জন তাই শ্রমজীবী যারা আছেন মনক্ষুণ্ণ হবেন না মন ছোট করবেন না ইউ আর দ্য সুপার হিরো ইউ আর দ্য সুপার হিরো ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার অফ আওয়ার কান্ট্রি এই জন্য রাস্তা দিয়ে যখন হাঁটবেন বুক ফুলিয়ে হাঁটবেন আর বস্তা ভরে টাকা নিয়ে দেশে ফিরবেন ঠিক কিনা বলেন বুক ফুলিয়ে হাঁটতে হবে এজন্য আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গভর্নমেন্টকে অনুরোধ করবো আমাদের শ্রমজীবী ভাইদের যাতে সুবিধা হয় এই ব্যবস্থা করতে হবে বিনীত অনুরোধ রাখবে শ্রম মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন স্পেশালি তাদেরকে রিকোয়েস্ট আমাদের শ্রমজীবী ভাইদের যেন কোনো কষ্ট না হয় কারণ তাদের পাঠানো রেমিটেন্সে সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ সিম্পল ঠিক বলেন আমার যে ভাইটা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা ক্লিন করে এয়ারপোর্টে ওয়াশরুম ক্লিন করে

তা আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্সের মধ্যে শ্রমজীবী ভাইরা বেশি আলহামদুলিল্লাহ পড়ে এটা আমাদের সৌভাগ্য এই যে বাংলাদেশে এখন চাকরি নাই চাকরির বাজার মন্দা মাস্টার্স পাশ করে বেকার টোটো কোম্পানির ম্যানেজার এরকম আসে নাই তার বিপরীতে আল্লাহ তালা আপনাদের মালয়েশিয়া নিয়ে আসছে প্রতি মাসে আপনি টাকা পাঠান আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশের যে উন্নয়ন বাংলাদেশের যে ডেভেলপমেন্ট এই যে স্মার্ট বাংলাদেশ বলে বলে মন্ত্রীরা মুখে ফেনা তুলে ফেলে এটার গর্বিত অংশীদার আপনি ঠিক কিনা বলেন আপনি গর্বিত অংশীদার ইউ আর দ্য কন্ট্রিবিউটার

এটা কোরআনিক ভার্ডিক্ট কোরআনের বিধান নামাজ শেষ গুল হয়ে বসে জিকির করতে বলা নেই আল্লাহ আল্লাহ বলেছে ফান্তা শিরু ফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ জমিনে ছড়িয়ে পড় আল্লাহর রিজিক তালাশ কর নামাজ শেষ বেরিয়ে যাবে কৃষক চলে যাবে মাঠে শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ডের লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গুল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম

রাখালরা যে কাজ করে অর্থাৎ মরু মরুভূমিতে ভেড়া মহিষ ভেড়া ছাগল তারপর বকরি দুম্বা এই চরানোর কাজগুলো দিয়ে বিষ্ণু সাহেব তার ক্যারিয়ার শুরু করেছেন এজ এ শেফার বিষ্ণু সাহেব বলেন সেই বখারের বর্ণনা মা বা আসল্লাহ না বিজ্ঞান ইল্লা রা আল আল্লাহ তালা পৃথিবীতে এমন কোন নবী পাঠাই নাই যে নবীরা ছাগল চড়ায় নাই বাংলা পড়বেন না সাহাবারা বললেন ও আনতা ও আনতা রসুল আল্লাহ হে আল্লাহ নবী আপনিও আপনিও ছাগল চড়িয়েছেন বিষ্ণু সাহেব বললেন নعم আমি ছাগল চড়িয়েছি আর আহা আলা qarari tali আহলি মক্কা আমি অল্প কিছু মজুরির বিনিময় অল্প কিছু টাকার বিনিময় সাধারণ কিছু পরিশ্রমিকের বিনিময়ে মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিতাম সুবহানাল্লাহ পড়ে ছাগল হচ্ছে খুব তেড়া প্রাণী দানা টানলে বায়া যায় বায়া টানলে দানা যায় তাদেরকে একসাথে করা অ্যাজ এ শেফার্ড এটা মরুভূমিতে খুব কষ্টের কাজ আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চালাতে পারে সুবহানাল্লাহ আল্লাহ বোঝাতে চলেছেন এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানব জাতির উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহ আল্লাহ পৃথিবীতে ছাগল ছিলেন কর্মঠ ছিলেন তার মানে বিষ্ণু ও পরিশ্রম করে উপার্জন করেছেন ঠিক কিনা ছাগল চড়াতেন তার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিতেন মজুরি নিতেন এতে লজ্জা নাই এই জন্য এই কথা দিয়ে শুরু করেছি যে কাজে লজ্জা নাই এই তো বিষ্ণু ইসলামের ক্যারিয়ার কেন আমরা যদি সাহাবাদের জীবনী দেখি ওনারাও পরিশ্রমী ছিলেন কেউ খেজুর বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ বসে থাকেন নাই পরিশ্রম করেছেন প্রত্যেকটা তারা আমাদের মডেল তারা আমাদের আমাদের তারা আইকন ঠিক কিনা নবীর আমাদের মডেল সাহাবার আমাদের মডেল বিষ্ণু ইসলাম কর্মর ছিলেন ওনার সাহাবার অত্যন্ত কর্মট ছিল কেউ বসে থাকতেন না পরিশ্রম করতেন হার ভাঙ্গা পরিশ্রম করতেন উপার্জন করতেন তারা আমাদের জন্য প্রেরণার বাতি ঘর অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহু তাআলা আনহু জন জান্নাতের দুনিয়াতে বসে যে দশ জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহু তাআলা প্রথম আটজন মক্কা যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মাহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবরা তাদেরকে রিসিভ করেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো তারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিসমিল্লাহির রহমানির রহিম মদিনার কোন সাহাবীর সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মুআখাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবীকে দেখবে তা আব্দুর রহমান ইবনে আওফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবীর দায়িত্ব পড়ল তার নাম হচ্ছে সা'দ ইবনে রবিআহ

নো টেনশন ডোন্ট ওয়ারি অ্যাবাউট ইট টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো ফা আকসিমু লাকা নিসফা মালি আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমারে দিয়ে দেব সুবহানাল্লাহ এত আসতে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম আল্লাহ কেমন প্রেরণার বাতি ঘর তারা ফা আকসিমু নিসফা মালি হে আব্দুর রহমান ইবনে আউফ আমার অর্ধেক সম্পদ তোমারে দিয়ে দিব এখানেই শেষ না এরপর বলতে না আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি দিয়ে তাকে নিয়ে তুমি সুখের সংসার সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী অর্ধেক আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা

সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের ক্যারিয়ার তৈরি করেছেন চিল্লাই বলেন সাহাবারা কতটা পরিশ্রম করেছেন তার মানে বিষ্ণু পরিশ্রমী ছিলেন সাহাবারা পরিশ্রমী ছিলেন এবং বিষ্ণু ইসলাম পরিশ্রম করতে বলতেন সবাইকে হাব পাত্রে নিষেধ করতেন কারণ দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর দারিদ্রতা যার আসে সে বুঝে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন হ্যাঁ সবার মুখস্থ দেখছেন অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় দারিদ্রতা ইমান কেড়ে নেয় আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন ওখানে আমাদের গরিব মুসলিম ভাইদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে মিশনারিগুলো এই খবরটা আমরা রাখি না দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর এই জন্য দারিদ্রতা থেকে চাইতেন তিনি বলতেন আল্লাহ আমি তোমার কাছে দারিদ্রতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে স্বল্পতা থেকে পানা চাই ও আমি তোমার কাছে লাঞ্ছনা থেকে পানা চাই আমিন এ দোয়াটা বেশি বেশি করবেন আল্লাহ আল্লাহ আমি দারিদ্রতা থেকে পানা চাই আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই সবাই পড়ুন আমিন বিষ্ণু ইসলাম যে দোয়াগুলো শিখিয়েছেন এগুলো হচ্ছে ভেরি ইন ইন ওয়ার্ডিং বাট মিনিং শব্দে খুব ছোট কিন্তু অর্থ মানুষের হৃদয় এটার আবেদন অনেক ব্যাপক অনেক বেশি আপনি সারাদিন মিলিয়েও দোয়ার মধ্যে এত সুন্দর প্রার্থনা বাক্য তৈরি করতে পারবেন না কিন্তু বিষ্ণু ইসলাম এক বাক্যে যেটা চেয়েছেন গোটা তার ভিতরে ঢুকে গিয়েছে আল্লাহ ফি কিল্লা আল্লাহ দারিদ্রতা থেকে পানা চাই বিষ্ণু ইসলাম নিজের স্বয়ং দারিদ্রতা থেকে পানা চাইতেন তাহলে দারিদ্রতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা পরিশ্রম করব। আমরা কাজ করে খাবো কাজে কোনো লজ্জা নেই লজ্জা অলসতায় চিল্লাই বলেন ঠিক না। এবং বিষ্ণু ইসলাম কাছে কেউ যদি হাত পাতত যদি দেখতেন তার কাজ করার যোগ্যতা আছে বিষ্ণু ইসলাম ভিক্ষা দিতেন না কাজে উৎসাহিত করতেন ভিক্ষা বৃত্তিকে করতেন এক যুবক এসে হাত পাতল বিষ্ণু ইসলাম কিছু দেন নই বললেন তুমি তো শক্ত মানুষ বাসায় কি আছে বলো সে বলে আমার বাড়িতে একটা পানি খাওয়ার জগ আছে আর একটা চাদর আছে বিষ্ণু ইসলাম বললেন নিয়ে আস সে নিয়ে আস

আরেক দী দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসে যুবক কুঠার কিনে আনবো আহুল্লাহ আলাই রসুল নিজ হাতে কুঠার একটা হাতল লাগাই দিলেন কাঠের শুধু কুঠার দিয়ে তো হবে না একটা হাতল থাকতে হবে

মানুষের কাছে হাত পাতার চেয়ে দুয়ারে দুয়ারে ভিক্ষা করার চেয়ে তোমার মতো এরকম কাঠ কেটে জঙ্গলে কাঠ কেটে বাজারে বিক্রি করা অনেক ভালো এই হচ্ছে বিষ্ণু তিনি করতেন এই যে গল্পটা হোয়াট দ্য দ্য মোরাল স্টোরি কি শিখলাম এক যেটা শিখলাম তিনি কাজ করে খেতে উৎসাহিত করেছেন চাইলেই বিষ্ণু সাহা ইসলাম ওই দুইটা জিনিস বিক্রি করে দুই দিন হান দিয়ে বলতে পারতেন যাও দুই দিন হান দিয়ে খাবার কিনো ওই বেলা খেয়ে রাতের বেলা আরেক দুয়ারে যাবে ভিক্ষা করতো ঠিক কিনা বলেন কথা বুঝতেছেন দুই দিন দিয়ে যদি খাবারกินতো তো দুপুরে খেয়ে রাতে কি করতো আবার হাত পাততো সেটা করে নাই কাজ করে খেতে উৎসাহিত করেছে এবং স্থায়ী সমাধান করে দিয়েছেন কারণ কাজ কাজই কাজে কোনো ছোট বড় নাই আছে কাজে কোনো ছোট বড় আছে না তো ইসলাম আমাদেরকে পরিশ্রমী হতে শেখায় কর্মমুখী হতে শেখায় ইসলাম কতটা কর্মমুখী ধর্ম দেখেন বিষ্ণুসাই ইসলাম বলেন ইনকামতি الساعه ও ফিয়াদি ফাসিলা কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে সবাই বলুন কেউ যদি দেখে ক্যামত হয়ে যাচ্ছে আর তার হাতে একটা চারা বীজ যাচ্ছে গাছের চারা কি আছে গাছের চারা সে গাছের চারা রোপন করতে গেছিল ওদিকে যদি পারে হওয়ার ওটা করে দিতে সে যেন তাড়াতাড়ি করে রোপণ করে দেয় লহ ইসলাম কতটা কর্মমুখী ধর্ম ক্যামত শুরু হয়েছে বিষ্ণুই বলেন তার উপর ক্যামত আসার আগে সে যদি চান্স পায় চারা বিষটা যেন রোপণ করে দেয় আর আমরা এখন আখিরুজ্জামান দাজ্জাল আসবে কেমত হয়ে যাবে দু হাজার পঁচিশ সালেই হবে এগুলো বলে কাজকর্ম সব বন্ধ করে দিচ্ছে এরকম ডাকাই আছে না নাই হ্যাঁ বলেন আছে না নাই তা আখিরুজ্জামান কি আপনারা এটা শিখায় এই লেসন শিখায় আখিরুজ্জামান আসবে দাজ্জাল আসবে তো আপনার সমস্যা কি দাজ্জাল আসবে দেখি তো আপনাকে বিজনেস করে এমন টাকা কামাইতে হবে যাতে করে দাজ্জাল আসলে আমি আমার অর্থ দিয়ে মুজাহিদিন ভাইদেরকে সহায়তা করতে পারি দাজ্জাল আসবে তো আপনার প্রবলেম কি আপনার বডি বিল্ডিং করতে হবে আপনার ফ্যামিলিকে তারবিয়া দিতে হবে আপনার সোসাইটিকে সমৃদ্ধ করতে হবে

পরিশ্রমী হয় আমরা যেন কর্ম না হয় বিষ্ণু ইসলাম অলসতা থেকে আল্লাহর কাছে পাওয়া যায় আল্লাহ আমাদেরকে পূজার তো অভিযান করুক আমরা পড়ি আমিন